2020-র আগে ইউটিউবে এই ঝাড়ার ব্লগারগুলো ছিল না। আর আমি যতই ভাবি যে একটু ফ্যামিলি কন্টেন্ট বানাবো, কিন্তু এই আবালগুলো ওয়েস্ট বেঙ্গলে দিন দিন রেপ ধর্ষণ অনেক বাড়ছে, জানি না এগুলো বন্ধ হবে কবে।
আমাকে ভালো হতে দিল না।
আর কিছু বেলুন ফাটা প্রোডাক্ট বলছে ভিউজের জন্য নাকি পোদের ফুটো
অবশ্যই দেখাতে হবে।
नजर ना लगे तुझे भोसड़ी वाले।
নলেন গুড়ের সন্দেশ খাবো 1000 টাকা কিলো, আর দিন রাত টিপতে টিপতে
সৌনক আমার সাইজ মিডিয়াম করে দিল।
ইনস্টাগ্রাম হয়ে গেছে রেন্ডিখানা, এই কথা সবাই বলছে। আর এখন তো সিঙ্গেলদের কষ্ট, কারণ ছোট্টবেলায় পাপ করালে সেই পাপ লিখবে না।
বিয়ের সিজন চলছে,
আর বান্ধবী বলছে বিয়েটাকে ঘাপাঘাপ না করালে তোমার বিয়ে বালের মতো মুখ নিয়ে মানুষকে বলে পেশি, আর মেকআপ ছাড়া বান্ধবী দেখতে পুরো রাত জেগে প্রেম করলে লোকে বলবে পেঁচা, আর জিম করতে করতে বন্ধু হয়ে গেছে নতুন নতুন প্রেম করে বন্ধু সারা রাত জাগে।
টিকবে না। খেঁচি খেঁচা।
আর কিছু নিব্বি বলছে আইসক্রিম মনে করে বয়ফ্রেন্ডের বান্টু চুষতে উচিত কথা বলি আমি, করি না কাউকে ভয়।
দারুণ লাগে।
আর অভাবী সংসারে পেটের খিদে বয়ফ্রেন্ডের বাড়া চুষে
মেটাতে হয়।
বিয়ের লোভ দেখিয়ে গার্লফ্রেন্ডের খুলে ফেললো শাড়ি, আর 9 মাস পর গার্লফ্রেন্ডের পেট হয়ে গেছে। জনগণের ভোটে জেতার পর নেতারা দুর্নীতি করছে, আর পশ্চিমবঙ্গের উন্নয়ন বিরিয়ানির হাঁড়িতে চোখের মধ্যে বাড়া গুজে দিচ্ছে সবাই ভোটটা। ভাই তোদেরকে বলছি একবার কি সস্তার ফুটবলারদের খুব অত্যাচার বেড়েছে, তাই তো আজকে বাজাবো তাদের 12টা।
খুলে দেখেছে পেছনটা,
আর ডিজে অরুণের বউ বলছে সেন্ডি সাহার।
পেছনের মতন আমার পরোটা।
কিছু কিছু বড় ক্রিয়েটার ছোট ক্রিয়েটারদের স্ট্রাইক মেরে সাজতে চাচ্ছে কুল। ভাই তোদেরকে বলছি, হিংসে নিন্দে ছেড়ে সবাই ধরো নিজের হাল।
হিংসা পতনের মূল।
আর পশ্চিমবঙ্গের ফুটবলার মানেই হলো সায়েন্স নিয়ে পড়াশোনা করে ছেলে আমার চাকরি পায় নাই সরকারি, তাই তো রাস্তার ধারে বিক্রি করে বালের পরোটা সাথে
আনলিমিটেড তরকারি।
সারা রাত পোদ মারিয়ে বন্ধু আমার সকাল 11টার কম জাগে না, আর সুবুরের পোদের মতো মুখ নিয়ে নিজেকে সেলিব্রিটি বলতে
পয়সা লাগে না।
ছোট্ট ছেলে দিন দিন বড় হয়ে যাচ্ছে, আর কন্টেন্টের নামে মায়ের দুধ টিপে অনেক মজা পাচ্ছে। এইসব নিয়ে কথা বললে রোস্টারদেরকে গালি দিতেছে আচ্ছা, আর এরা তো বাবা মা না যেন।
মাদারের বাচ্চা।
ব্রেকআপের পর বন্ধু আমার রাত দিন রতি হে, আর কলিযুগের কিছু উদ্গান্ডু বলতেছে
बेटा मेरा पति है।
माँ चूत गई।
ছেলেকে আদর করতে করতে মাথায় নিল তুলিয়া। আর আজকালকার কিছু বাবা মা পয়সা কামানোর জন্য মা ছেলের সম্পর্ক যাচ্ছে ভুলিয়া। ধৈর্য ধরে বসো সবাই, আজকে সব হিসেব নিব। আর রোস্টারদের নামে উল্টাপাল্টা কথা বললে আমাদের রাজ্যে যোগ্যতারা সঠিক সম্মান পাচ্ছে না, তাই তো মানছে তারা হার, আর অযোগ্যদের স্টেজে তুলে দেওয়া হচ্ছে তাদের হাতে পুরস্কার।
সুটিয়ে লাল করে দেবো।
একটা কথা বলছি আমি, মন দিয়ে শোনো, এরকম করে স্টেজে উঠে হাতে পুরস্কার নিলেও মানুষ তোমাদের সম্মান করবে না কখনো। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা পাচ্ছে না সঠিক আলো, তাই তো পড়াশোনা ছেড়ে রাস্তাঘাটে পদ নাচাও, মানুষ সম্মান করবে না, কিন্তু এটাই হবে তোমাদের জন্য ভালো।
Yeah.